সুস্থতা এটা অনেক বড় নিয়ামত। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতগুলোর মধ্যে একটা নিয়ামত হচ্ছে সুস্থতা। কারণ মানুষ সুস্থ না থাকতে পারলে তো কোনো কিছুই করতে পারবে না। এবং অসুস্থতা এটাও নিয়ামত। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ হয়ে যেতেন তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তো তিনি অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনই আমাকে সুস্থ করে দেন। সুস্থ কে করেন? আল্লাহ সুস্থ করেন। সূরাতুশ শুআরা এর ৮০ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তো আল্লাহ পাক রব্বুল আলামিনই সুস্থতা দান করেন। সুস্থতা এটা অনেক বড় নিয়ামত, শুধু নিয়ামত না, অনেক বড় নিয়ামত। এজন্য দুনিয়ার এই অবস্থাটা, সবাই যেহেতু দুনিয়া থেকে চলে যেতে হবে, অল্প সময়ের হায়াত, অল্প সময়ের জিন্দিগি, চলে যে যেতেই হবে। এই সময়টা আমরা কিভাবে পার করব, কিভাবে কাটাবো? আমার কাছে মনে হয় তোমাদের সময়টা যেভাবে কাটে এর চাইতে দামি সময় আসমানের নিচে জমিনের উপরে আর মনে হয় এত ভালো সময় কারো কাটে না। তোমাদের একেবারেই শুরু হয় অজু ইস্তেঞ্জার মাধ্যমে, তাহাজ্জুদের সালাত দিয়ে দিন শুরু হয়। তাহাজ্জুদের সালাতের পরে কোরআন তেলাওয়াত, তারপরে ফজর, এরপরে ইশরাক, সারাদিন কোরআনুল কারীমের তেলাওয়াত, এরপরে আবার কোরআনুল কারীমের তেলাওয়াত শেষে এশার সালাতের পরে আবার তোমরা খাওয়া দাওয়া শেষ করে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছো, এরপরে ঘুমাতে যাচ্ছ। তো এর চাইতে দামি সময় আর কার কাটে বলো? সারাটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার দেওয়া কোরআন, আল্লাহ তাআলার দেওয়া চিঠি, এর মাধ্যমে সারাটা দিন পার হচ্ছে। তো এর চাইতে দামি সময় আসমানের নিচে জমিনের উপরে আর কার পার হয় বলো? ঠিক না? এজন্য এটা বিশাল বড় শুকরিয়া। কোরআনের সাথে আল্লাহ তাআলা লাগিয়ে রেখেছেন, এর চাইতে শুকরিয়ার বিষয় আর কি হতে পারে? এজন্য দুনিয়াটা বড় সাদা সিধার সাথে, বড় অল্প চাকচিক্যের মধ্যে, অর্থাৎ যেটা না করলেই না, যেটা না হলেই না, এর মধ্য দিয়েই যদি দুনিয়ার হায়াতটা পার হয়ে যায়, তাহলে সেই জীবনটা বড় সুন্দর, সেই জীবনটা বড় দামি জীবন। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সামনে পেয়েছেন। সামনে পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আমরের দুই কাঁধে নবীজি এইভাবে হাত রাখছেন। অর্থাৎ দেখো না, অনেক সময় বাবা সন্তানদের কাঁধে এইভাবে হাত রেখে গুরুত্বপূর্ণ কোনো কথা বলে, অথবা ওস্তাদ ছাত্রকে গুরুত্বপূর্ণ কোনো কিছু বলবেন তো কাঁধে হাত রেখে বলছে, বাবা তুমি এই কাজটা করো না বা এই কাজটা করো, ঠিক না? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে পাওয়ার পরে, সামনে পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমরের দুই কাঁধে এইভাবে হাত রেখে বড় মনোযোগ, আব্দুল্লাহ ইবনে ওমরের মনোযোগ রসুলের দিকে নিবন্ধিত করার পরে রসুল আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, রসুল আমার দুই কাঁধে হাত রাখলেন। ফাকাল, তারপরে আমাকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে আমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, তুমি দুনিয়াটা এইভাবে পার করো যাতে তোমার দুনিয়াটা প্রবাসী ব্যক্তির মতো পার হয়। তুমি দুনিয়াটা এইভাবে পার করো তোমার দুনিয়াটা যাতে পথিক মুসাফির ব্যক্তির মতো পার হয়। প্রবাসী মানে যারা বিদেশ থাকে, বিদেশে কর্ম করার জন্য যায়, চাকরি বাকরির জন্য যায়। যারা বিদেশে যায় তাদের কিন্তু সর্বশেষ ইচ্ছা এবং টার্গেট এটাই থাকে যে আমরা আমাদের উপার্জিত অর্থ উপার্জন করার পরে দেশে যাব, এরপরে বাড়ি করব, গাড়ি কিনব, এরপরে বিবি বাচ্চা নিয়ে সুন্দরভাবে চলবো, ঠিক না? এজন্য তারা ওইখানে উপার্জন যা করে এটা দেশে পাঠায় এবং বলে এটা জমা করো, এটা দিয়ে সম্পদ তৈরি করো। এবং সেও জানে যে এই প্রবাস, এই বিদেশে আমি সারা জীবন থেকে যাব না, এখানে তো এসেছি অর্থ উপার্জন করার জন্য, উপার্জিত অর্থ যখন উপার্জন করে ফেলতে পারবো তখন দেশে চলে যাব। তো রসুল কি বললেন আব্দুল্লাহ ইবনে আমরকে? প্রবাসী ব্যক্তির মতো জীবন যাপন করো পৃথিবীতে, অর্থাৎ তোমার তো মূল বাড়ি হচ্ছে জান্নাত, আসল ঠিকানা হচ্ছে মুসলমানের আসল ঠিকানা হচ্ছে জান্নাত। তো দুনিয়ার জীবনটা পার করবে এমনভাবে যে এখানে আখিরাতের জীবনটা সুন্দর করার জন্য যে আমালগুলো করার দরকার সেই আমলগুলো সুন্দরভাবে দুনিয়াতে সাজাবে।
এবং রসুল কি বললেন? এবং মুসাফির ব্যক্তির মতো জীবন পার করো। আমরা যখন কোথাও সফরে যাই একদিন, দুই দিন, 5 দিনের জন্য, তো কোনো ব্যক্তি সফরে গেলে কি বাড়ি ঘরের সব কিছু নিয়ে যায়? কথা বলো, সব কিছু নিয়ে যায়? সব কিছু নিয়ে যায় না। কি নিয়ে যায়? এক সপ্তাহ সফরের জন্য দুইটা লুঙ্গি, দুইটা জামা, একটা পাগড়ি, একটা টুপি, একটা মেসোয়াক, একেবারেই প্রয়োজনীয় আসবাব যেটা না হলেই না, অল্প কিছু আসবাব নিয়েই কিন্তু সফরে বের হয়। তার মানে রসুল কথা বোঝাইলেন আব্দুল্লাহ ইবনে আমরকে যে দুনিয়ার জীবনটা এত বেশি চাকচিক্য আর এত বেশি স্বাচ্ছন্দ্যময় করো না, দুনিয়ার জীবনটা বড় সাদা সিধার সাথে পার করে দাও, বড় সাদা সিধার সাথে পার করে দাও। এজন্য রসুল বললেন, কুনফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। এবং হাদিসের শেষ অংশে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিছু কথা হাদিসের শেষ অংশে যোগ করলেন। ওয়াকান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, তিনি বললেন, ইদা আমসাইতা ফালা তাংতাদিরিস সাবাহা ওয়াইদা আসবাহতা ফালা তাংতাদিরিল মাসাআ ওয়া খুয মিন সিহহাতিকা লিবারজিকা ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা। এটি বুখারী শরীফের হাদিস, 6416 নম্বর হাদিস। তো বুখারী শরীফের 6416 নম্বর হাদিসের শেষ অংশে আব্দুল্লাহ ইবনে আমর নিজের কিছু কথা উনি যোগ করলেন, ইদা আমসাইতা ফালা তাংতাদিরিস সাবাহা, যদি কোনো সন্ধ্যা পাও তাহলে সকালের জন্য অপেক্ষায় থেকো না যে কালকে থেকে, আজকে পার হয়ে গেলই তো আজকে যাক, কালকে থেকে আমল করব, কালকে থেকে নামাজ পড়ব, কাল থেকে ভালো করে পড়ব, কালকে থেকে আর গল্প করব না, কালকে থেকে সবগুলো পরিপূর্ণ সময়ের হেফাজত করব, এইটা না। সন্ধ্যা পেয়েছো তো তোমার এইটাই সময়, এখন থেকেই শুরু করে দাও, এখন থেকেই তোমার কাজ শুরু। ওয়াইদা আসবাহতা ফালা তাংতাদিরিল মাসাআ, সকাল পেয়েছো তো সন্ধ্যার জন্য অপেক্ষা করো না যে না ঠিক আছে আমি তো সারাদিন ব্যস্ত, আজকে সন্ধ্যা থেকে মাগরিব থেকে একেবারেই জামাতের সাথে নামাজ আদায় করব, দোয়া কালাম করব, কোরআন তেলাওয়াত করব, কারোর সঙ্গে গল্প করব না, আমার সময় সুন্দরভাবে কাটাবো, এইটা না। আমি যেই সময়টা পেলাম এটাই আমার সময়। এজন্য কবি বলেন, মা মাজা ফাতা ওয়াল মুআম্মাল গায়ব ওয়ালাকা সাআতু আল্লাতি আনতা ফিহা, যেই সময়টা আমার তোমার জীবন থেকে পার হয়ে যায়, যেটা পার হয়ে গেছে ওই সময় নিয়ে হাজার চিন্তা করলেও কি ওই সময়টা আবার ফিরে আসবে? ওই সময় ব্যাক করবে? ফিরে আসবে না। যেটা চলে গেছে গেছে। গতকাল পর্যন্ত আমার পড়াশোনা কম হয়েছে, ভালো হয়নি, এই হয়েছে ওই হয়েছে, ওইটা বাদ। যেটা চলে গেছে সেটা বাদ, যেহেতু সেটা ব্যাক করবে না আর ফিরে আসবে না। এবং সামনের সময়টা সম্পর্কে আমার তোমার আমাদের কারো জানা নাই যে সামনের সময় আমরা পাবো কিনা, কালকের দিন পাবো কিনা, এখন থেকে এক ঘন্টা পরের সময় পাবো কিনা, আসরের পরের সময় পাবো কিনা।
তাহলে আমার সময় কোনটা? এই যে আমি আছি, এখন কথা বলছি, এখন কথা শুনছি, এখন পড়ছি, এখন আমল করছি, এখন নামাজ পড়ছি, যেটা করছি এটা হচ্ছে আমার সময়। তাহলে যেটা পার হয়ে গেছে সেটা ব্যাক করবে না, ফিরে আসবে না। আর যেটা সামনের সময়, সেই সময় সম্পর্কে আমাদের জানাই নাই পাবো কিনা। তাহলে যেই সময়টা আমার, এই সময়টা আমাকে কাজে লাগাতে হবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এটা কার কাজ? এটা হচ্ছে বুদ্ধিমান মানুষের কাজ, আমার সময়টাকে আমি কাজে লাগাবো।